দুর্গা দুর্গা দুর্গতিনাশিনী।
আসুন মহালয়ার এই পূর্ণ প্রভাতে মা দুর্গার কিছু রূপের কথা জানা যাক। দেবী কালিকা ডায়লগ পূজা মজুমদার, দেবী কুষ্মাণ্ডার ডায়লগ মাধুরী সাহা, দেবী রক্তদন্তিকা শ্রাবন্তী মজুমদার এবং দেবী মহিষাসুরমর্দিনী পূজা মজুমদার, দেবী পার্বতী ডায়লগ মাধুরী সাহা, দেবী অন্নপূর্ণা ডায়লগ শ্রাবন্তী মজুমদার।
ত্রিজগতে মহাদেব ও আমি সমমিলিত। আমাদের এই অর্ধনারীশ্বর রূপ প্রকাশ করে সৃষ্টি স্থিতি লয় সবই ঘটে আমারই।
ভোজনের সময় আকুত মহাদেব।
হে দেবী, দেখো না মোরে, সামান্য ক্ষুধার জন্য আমার ধ্যান ভঙ্গ হবে। ধ্যান বিনা মহাক্ষুধা দেবী, অল্প ক্ষুধা নয়।
বিশ্বচরাচরে অন্ন ছাড়া প্রাণ নেই দেব, প্রমাণিত করব আমি।
তোর জগতে অন্ন নাই যে নিরন্ন মুখে শুনিতে কি পাস অসহায় হাহাকার। অন্ন নাই যে আর, মা তোর জগতে অন্ন নাই যে।
ভুল বুঝেছি এবার, অন্ন যে প্রয়োজন সবাকার। ভিক্ষাং দেহি, অন্নং দেহি, দর্শনং দেহি দেবী, দর্শনং দেহি দেবী।
দেবী অন্নপূর্ণা দ্বিভুজা। ইনি প্রত্যেক ঘরে ঘরে অন্ন প্রদান করেন। মা লক্ষ্মীরই এক স্বরূপ তিনি। এনার পুজো করলে ঘরে অন্নাভাব মেটে।
হে বালিকা, এই সময় মন্দিরে?
আমি দূর থেকে এসেছি,
কোথা থেকে মা?
পর্বত অঞ্চল থেকে। আচ্ছা, গণেশ ঠাকুরের পাশে কলা বউতে কে আছেন?
ওতে আছে দশভুজা মা দুর্গার 9টি রূপ, যারা 9টি বৃক্ষের অধিষ্ঠান করেন।
কারা?
ডালিম বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, কচু বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন কালিকা, মানকচু বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন চামুন্ডা, অশোক বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন শোকরহিতা, কলা বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন ব্রহ্মাণী, বেল বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন শিবা, ধান বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী, জয়ন্তী বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী হলেন কার্তিকী এবং হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী দুর্গা।
ও, তাহলে ডালিম বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবীর কাহিনী বলো হে পূজারী।
দেবী রক্তদন্তিকা বধ করেছিলেন খড়গহর দানব মৈত্রচিত্তকে ও তার 14টি অসুর।
पुनरप्यतिरौद्रेण रूपेण पृथिवीतले अवतीर्य हनिष्यामि वैप्रचित्तांस्तु दानवान्। अक्षयन्त्याश्च तानुग्रान् वैप्रचित्तान् महासुरान्। रक्तादन्ता भविष्यन्ति दाडिमी कुसुमोपमाः।
আজকে রণে আমার হাতে ঘটবে তোদের অন্ত যে, ডালিম্ব নয় শোণিত রসে রাঙাবো এই দন্ত যে। রক্তদন্তিকা, আমি রক্তদন্তিকা। দেহে তোদের বসিয়ে দেব আমারই এই দন্ত, মারণ গ্রাসে ঘটিয়ে দেব সকল পাপের অন্ত। পাপের নাশে জ্বলবে আমার আশার বর্তিকা।
দেবী রক্তদন্তিকা চতুর্ভুজা ও ডালিম বৃক্ষের অধিষ্ঠাত্রী। তিনি খড়গ, তলোয়ার, গদা, রক্ত পরিপূর্ণ পাত্র ধারণ করে আছেন। তার রূপ অত্যন্ত ভয়ঙ্কর।
কি ভয়ঙ্কর রূপ!
মা কালী হলেন সব শক্তির উৎস। তিনি সৃষ্টিকর্তা, আবার তিনি প্রলয়ঙ্কর রূপে সব নাশ করেন। কিন্তু তার নামের আগে যে মা আছে।
মা কালী কি সব সময় এত রাগী?
একবার এই দম্ভ চূর্ণ করেছিলেন।
যুগ যুগান্তে জাগো হৃদি মাঝারে, ওই মুখ ওই হাসি কেন এত ভালোবাসি? ওগো ত্রিনয়নী প্রিয়ে কহ আমারে। জানো পার্বতী, আজ আমার মনে পড়ছে সেই দিনটার কথা, যেদিন তুমি আমায় প্রথম তোমার কালী রূপ দেখিয়েছিলে।
কালীর আখ্যান।
সতী আবার কোথায় গেল? তাকে ছাড়া আমি এতক্ষণ থাকি কি করে? সতী, সতী, কোথায় গেলে তুমি?
নারায়ণ নারায়ণ, কি অপূর্ব দৃশ্য ত্রিদেবের দর্শন পেয়ে। হে নারায়ণ, আমি ত্রিলোক ভ্রমণ করে এখানে উপস্থিত হলাম। আপনার সৃষ্ট জগৎ সংসারের লীলা দেখে মনে হলো আপনি শ্রেষ্ঠ।
সত্যি জগৎ পালন করা সবচেয়ে কঠিন কার্য।
হে নারায়ণ, জগৎ সৃষ্টি না হলে আপনি পালনকর্তা রূপে পূজিত হতেন না, এ কথা ভুলে যাবেন না। হে মহামুনি, জগৎ সৃষ্টি এবং জগৎ পালন নির্ভর করে প্রলয়ের উপর। প্রলয় বিনা সৃষ্টি নেই, সৃষ্টি বিনা পালন কার্য হয় না। তাই সৃষ্টি, স্থিতি, প্রলয়ের মধ্যে প্রলয়কর্তার কাজই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জগৎ সৃষ্টি নিয়ে ত্রিদেবের মধ্যে তো কলহের সৃষ্টি হলো, এবার না চতুর্দিক বিনষ্ট হয়।
नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते।
হে দেবগণ, অহং ত্যাগ করুন, ভুলে যাবেন না আমারই সৃষ্টি স্বয়ং শিব, বিষ্ণু ও ব্রহ্মা। অহং ত্যাগ করুন।
দেবী দক্ষিণাকালী চতুর্ভুজা, ধারণ করেন শতছিন্ন মুণ্ড ও খড়গ। তার দুই হস্তে আছে অভয় ও দান মুদ্রা। তার দক্ষিণ পদ শিবের বুকের ওপর বলে নাম তার দক্ষিণাকালী।
তাহলে মা কালী শিব, বিষ্ণু, ব্রহ্মা সৃষ্টিকর্তা?
তুমি জানো মা, সূর্য ও চন্দ্রকে কে সৃষ্টি করেছে?
না তো।
সে হলেন কুষ্মাণ্ডা। কু অর্থাৎ কিছুটা, কুষ্ম অর্থাৎ উষ্ণতা, আন্ডা মানে হলো মহাজাগতিক ডিম।
সূর্যদেব ভস্মীভূত হওয়ায় ত্রিলোক অন্ধকারে নিমজ্জিত হল, জগৎ সংসার ধ্বংস হল। তখন আমার সম্বিত ফিরল।
আমি ধারণ করলাম নবদুর্গার চতুর্থ রূপ, দেবী কুষ্মাণ্ডা।
হে সূর্যদেব ও চন্দ্রদেব, আমার সৃষ্টি করা এই তিন মাতৃকা জগৎ গড়ে তুলেছে। দেবী মহালক্ষ্মী পালন করবেন, দেবী মহাসরস্বতী সৃষ্টি করবেন এবং দেবী কালী আপনি নাশ করবেন।
তুমি মা সরস্বতী, আধার স্বরূপিণী, তোমার চরণ পূজি সুরাসুর নরমুনি। তুমি মা সরস্বতী, তুমি মা মহালক্ষ্মী, ত্রিলোক পালনকারিণী। কমলা সুধা তুমি, কাম অভীষ্ট দায়িনী।
তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী, পাতালে প্রবেশে নাশ দৈত্য দানব বাহিনী। যুগে যুগে সমাজ সৃষ্টি যখন রসাতলে, ত্রিলোক যখন অসুর কুলে করতলে। ভয়ঙ্করী উগ্র তেজা পরাক্রমশালিনী।
দেবী কুষ্মাণ্ডা সাধারণত অষ্টভুজা, ধারণ করেন চক্র, গদা, জপমালা, কমণ্ডলু, অমৃত পরিপূর্ণ পাত্র, পদ্ম, ধনুক এবং বাণ। নবদুর্গার চতুর্থ রূপ।
তুমি কে মা? তোমার কালো ঘন কেশ, মাথায় মুকুট, হস্তে পদ্ম।
তবে দেখ আমার আসল স্বরূপ।
এ কি মা? তুই তুই আমার সাথে গল্প করবি? আমি তো চিনতেই পারলাম না মা তোকে। জয় মা, জয়।
পুরাণকালে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মাদেবের প্রচণ্ড কঠোর তপস্যা করে। ব্রহ্মাদেব তুষ্ট হয়ে তাকে বরদান দেয়, ত্রিলোকের কোনো দেব, মানব, পশু কেউ তাকে বধ করতে পারবে না। কিন্তু মহিষাসুর এটা চাইতে ভুলে যায় যে একজন দেবীও তাকে যাতে পরাস্ত না করতে পারে।
শিব তেজে গড়ে ওঠে দেবীর বদন, কুবের তেজে হয় নাসিকা গঠন।
চন্দ্র তেজে গঠিত যে সুবর্ণস্তন, এইভাবে ধীরে ধীরে দেবী রূপ লন। বৃষভানু নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্মিল। ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হল জঙ্ঘা উদয়। কুবের তেজ নিতম্বের কুম্ভলয়। সকল দেবের শক্তি এক অঙ্গে রয়। ব্রহ্মা করেন তাঙ্গুল সূর্যকে আঙ্গুলি, কি উজ্জ্বল বর্ণ যেন অর্ধশীত। শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান।
হে দেবগণ, আপনারা নির্ভয় হন। ওই মহিষাসুর হয়তো ধারণা করতে পারেনি যে নারীর হাতে তার মৃত্যু অনিবার্য। মহিষাসুর বরদান প্রাপ্তি করেছিস যে কোনো দানব, মানব, পশু কেউ বধ করতে পারবে না তোকে। প্রথম কল্পে নাশ হয়েছিস উগ্রচণ্ডা রূপে, দ্বিতীয় কল্পে নাশ হয়েছিস ভদ্রকালী রূপে, আর তৃতীয় কল্পে নাশ হবি আমার স্বয়ং দুর্গা রূপে।
শেষে দেবগণ পরাস্ত হয়ে এক দশভুজা নারীকে পাঠিয়েছেন আমাকে পরাস্ত করতে। হায় মূর্খ!
অসুররাজ, আমি এসেছি তোমাকে ধ্বংস করতে। মহিষাসুর,
রণক্ষেত্রে জিতে তো দেখাও দেবী।
আমি অম্বিকা, দেবী দুর্গা আমি।
দেখ, লক্ষ্য কর, না আমি দানবী, দেখ না দেবতা না পশু বধিবে তোকে। দেখ চোখ মেলে, আমি দেবী দশভুজা দুর্গা।
দুর্গতিনাশিনী।